আজ আমি রান্না করেছি চিকেন পোলাও। আজকের এই রেসিপিটা দেখো কত সুন্দর হয়েছে। চিকেনটাও কিন্তু আমার প্রায় হয়ে এসেছে, আর এদিকে ভাতটাও হয়ে এসেছে। ভাতের কালারটা দেখো পুরো সাদাই হয়েছে, আর চিকেনটা দেখো কতটা ফ্রেশ, একদম টাটকা। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমি মোটামুটি ভালো আছি। তো চলে আসলাম, দেখো এই যে হচ্ছে চিকেনটা ঢেলে নিয়েছি, আর আলুটা কেটে নিয়েছি, আদাগুলোও কিন্তু একবারে ছুলে নিয়েছি, আর পেঁয়াজ রসুনও ছাড়িয়ে রেখেছি। তো গাইস, আদাটার পরিমাণটা একটু বেশি আছে, কারণ ওটা হচ্ছে আমার ভাত রান্না করতে লাগবে। আর এখানটাতে কিন্তু আমি পোলাও চাল ব্যবহার করছি, বা আমাদের এই জায়গাটাতে বলে হচ্ছে গোবিন্দ ভোগের চাল। আর মাংসর জন্য আমি হচ্ছে এখন আলুটা আগে ভেজে নেব। আমি সবটাই গুছিয়ে রেখেছি, যেহেতু আমার একটু তাড়া ছিল তাই শর্টকাটে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই দেখো মিক্সচারে মশলাটা করে নিয়েছি। যদিও অন্যান্য দিন আমি শিলপাটাতেই করি, কিন্তু হচ্ছে আজকে আমার একটু তাড়া আছে, যেহেতু রান্না করতে অনেক লেট হয়ে গেছে, তাই আমি মিক্সারের মশলাটা করে নিয়েছি। দেখো আলুটাও আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। আর মশলাটা মানে মাংসটা মশলা দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম আলু ভাজার আগেই। এখন আমি একেবারে এক ফোড়নে রান্না করব। তেলের উপরে জিরে দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর তেজপাতাটা আমি মাংসের উপরে দেবো। তেলের উপরে দিলে পাতাটা না পুড়ে যায়, ওই জন্য। আর আমি আগে অল্প একটুখানি দিলাম, কারণ হচ্ছে যখন ফোড়নের উপরে দেওয়া হয় তখন প্রচণ্ড পরিমাণে তেল ছেটে, ওই জন্য হচ্ছে আমি একটুখানি আগে দিয়ে নিলাম, এখন পুরোটা দিয়ে দিচ্ছি। আর এইভাবে কিন্তু আস্তে আস্তে আমি খুব সুন্দর করে কষাবো। আজকে মাংসতে তেলের পরিমাণটা অনেকটাই বেশি আছে, দেখো তোমরা দেখলেই বুঝতে পারছো। ম্যারিনেট করার সময় আমি অনেকটা বেশি তেল দিয়েছি, আর হচ্ছে আলু অনেকটা বেশি তেলে ভেজেছি। আলু যেহেতু ডুবো তেলে ভেজেছি, মানে পুরো ডুবো না, হালকা ডুবো তেলে ভেজেছি, আর ওই জন্য হচ্ছে তেলটা একটু বেশি হয়ে গেছে মাংসতে। তো যাই হোক, এখানটাতে কিন্তু আস্তে আস্তে মাংসের ভেতরে যে জলটা থাকে ওইটা ছাড়তে শুরু করেছে। আর এই দেখো আমাদের বাড়িতে মিষ্টি অনেকগুলো পায়রা আছে, সেই পায়রাগুলো আমার তো খুবই ভালো লাগে। যখন আমি কাজ করি তখন আমার ঘাড়ের উপরে এসে বসবে, মাথার উপরে এসে বসবে। তো গাইস দেখো আমার চিকেনটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। তোমরা যেরকম ঝোল খাও বা যেভাবে মানে শুকনো গামাখা বা একটু বেশি ঝোল রাখতে চাও ওই অনুযায়ী কিন্তু জলটা দিয়ে নেবে। আর এই দিকটাতে কিন্তু আমি এই চাল কুমড়ো কাটছি, আর হচ্ছে উচ্ছে যেটা দেখছো ওটা হচ্ছে ভাজার জন্য আমি কেটে নেব।
তো মাঝখানে একটু আমি নাড়া দিয়ে নিচ্ছি, মাংসটা আমার হয়েই গেছে। আর এই দিকটাতে আমার গরম মশলাটাও কিন্তু রেডি। আর এই দিকটাতে হচ্ছে ভাতটাও আমি বসিয়ে দিয়েছি। এই চালটা হচ্ছে আমি ঘি দিয়েছি আগে প্রথমে, ঘিয়ের ওপরে ভাজছি। ঘিয়ের উপরে চালটা দেওয়ার পরে দারচিনি আছে যেগুলো, ওইগুলো হচ্ছে আস্তে আস্তে দিয়ে দিতে হয়, এলাচ এগুলো আস্তে আস্তে দিয়ে দিতে হয়। আর দেখো চালটায় কিন্তু আমি পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি, তোমাদের যতটা লাগবে ততটাই জল ইউজ করবে। আর ওই দারচিনিগুলো দেখো জলের উপরে ভেসে উঠেছে। আর এই দিকটাতে হচ্ছে আমি উচ্ছে ভেজে নিচ্ছি। উচ্ছেটা কেন ভাজছি গাইস সেটাও তোমাদেরকে বলবো। তার আগে দেখো ভাতটা আমার কিন্তু প্রায় হয়েই গেছে, আর একটুখানি লাগবে, আমি ভাতটা ঢাকা দিয়ে নেব। তো উচ্ছেটা হচ্ছে ভাজলাম আমার বাবার জন্য। বাবা কিন্তু এই পোলাও চিকেন এগুলো কিছুই খাবে না। এই যে যে চাল কুমড়োটা দেখছো, চাল কুমড়ো দিয়ে তরকারি করছি, আর এই যে যে হচ্ছে উচ্ছে ভাজছি, আর তার আগে আমি ভাতটা বাবার জন্য করে নিয়েছি। আর দেখো গাইস, বিকেলে খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি একটু ঘুরতে বেরিয়েছিলাম, কারণ সবসময় বাড়িতে থাকতে ভাল লাগে না। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগ।